সম্প্রতি নতুন একটা অনলাইন ফাঁদ শুরু হয়ে গেছে, যার ফলে একটা ছোট্ট ভুলেই আপনার অনেক কিছুই চলে যেতে পারে। এই অনেক কিছুর মধ্যে রয়েছে আপনার সম্মান, অর্থ, আপনার অনেক গুরুত্বপূর্ণ তথ্য। চলেন দেখে নেই কিভাবে করে এই কাজ। প্রথমত, সুন্দরী কোনো মেয়ের আইডি থেকে আপনাকে মেসেজ দেবে। আপনি সরল মনে কিংবা সুন্দরী মেয়ে দেখে রিপ্লাই দিলেন। আপনাকে প্রথমেই বলবে, "Please send me your WhatsApp number." আপনি ব্যবসায়ী কিংবা সামান্য পরিচিত ব্যক্তি হলেও এই স্বাভাবিক রিপ্লাই দিতে পারেন। এই দেওয়াটাই তার প্রথম স্টেপ জয় হয়ে গেল। এবার সে আপনাকে মেসেজ দেবে WhatsApp এ। আপনি হয়তো অনেকটাই খুশি, কারণ সুন্দরী মেয়ে আপনাকে মেসেজ করেছে। WhatsApp এ আপনাকে সে কয়েক প্রকার আলাপ দেবে। প্রথমে আপনার প্রফেশন, আপনার অবস্থান কিংবা আপনার কিছু প্রাথমিক তথ্য নেবে। মানে সে বুঝতে চাইবে আপনি আর্থিকভাবে সচ্ছল কিনা। যখন সে বুঝবে আপনি সত্যি আর্থিকভাবে অনেকটাই সচ্ছল, তখন সে যাবে তৃতীয় ধাপে। আর এই ধাপে এসে সে আপনাকে বেশ কিছু ছবি শেয়ার করবে। আপনিও মনের আনন্দে লাইক দিতে থাকবেন, কিছু জিজ্ঞাসা করবেন। সে আপনাকে ভিডিও কলে নেবে। তখন হয়তো আপনার আনন্দের সীমা নেই, সবকিছুই খুলে দেখাবে আপনাকে, মনে হবে আপনি স্বর্গে আছেন। ঠিক তখনই আপনি ফেসে গেলেন তার চরকিতে। কিন্তু যারা দ্বিতীয় ধাপে তার সাথে তাল মিলায়নি, তাদেরকে তিনি অফার দিবেন চাকরির জন্য। তাকে ভালো অফার দেবে, আপনাকে কিছু ওয়েবসাইটের লিংক দেবে। সেই লিংকে আপনি ক্লিক দিলেই আপনি চলে গেলেন তার আয়ত্তে। এবার শর্ত মানার পালা। কিন্তু যারা প্রথমেই তাকে WhatsApp এ নাম্বার দেননি, তাদের জন্য রয়েছে নতুন ব্যবস্থা। তাদেরকে সেই মেসেঞ্জারে অফার করবে কলে আসতে। সেখানে না আসলে তাকে অফার দিব এমন কিছু যা আপনি বুঝবেনই না। মজার বিষয় হচ্ছে সে আপনাকে তার কৌশলে ধরতে চাইবেই। তবে বর্তমানে এইসব সিস্টেম পুরনো হয়ে গেছে, এখানে আয় দিয়ে এখন পোষায় না। তাই সম্প্রতি তারা নতুন পদ্ধতি শুরু করেছে। তারা আগে আপনার সাথে ভিডিও কল করে ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করত, এখন তারা আপনার পুরো WhatsApp এর ডিটেলস নিয়ে যায়। আপনাকে প্রথমে WhatsApp নাম্বার দিতে বলবে। আপনি দিয়ে দিলে তারা অনলাইনে WhatsApp অ্যাপ ব্যবহার করে আপনাকে বলবে আপনার কাছে একটা লিঙ্ক আছে, সেখানে ওকে দিন। আপনি দিয়ে দিলে এবার দ্বিতীয় ধাপে একটা পিন চেয়ে নেবে। আপনি তাও দিয়ে দিলে আপনার মোবাইলে পুরো ডিটেলস চলে যাবে তার হাতে। সে আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করে নেবে এবং কি আপনার ইমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবে। আপনার ছবি থেকে শুরু করে আপনার সকল তথ্য চলে যাবে তার কাছে। কেননা আপনার জিমেল থেকে শুরু করে সবকিছুর আধিপত্যই নিয়ে যাবে।
সবকিছু পাল্টিয়ে আপনার WhatsApp এ মেসেজ দিয়ে আপনার কাছ থেকে টাকা চাইবে, আর টাকা না পেলে আপনাকে ব্ল্যাকমেল করা শুরু করবে। আপনার একটি ছোট্ট ভুলে জীবন হয়ে উঠবে বিষাদময়, শুধু না জানার কারণে। ছোট্ট ভুলে আপনার টাকা, সম্মান সহ অনেক তথ্যই চলে যাবে তার কাছে। কেননা এখন ফেসবুক আইডিতে প্রায় সবাই WhatsApp অ্যাড করে রেখেছে। এখানে নাম্বার ব্যাকআপ থাকে, আপনার কার্ড সহ অনেক তথ্য ব্যাকআপ থাকে। তাই সুন্দরী মেয়ের আইডি দেখেই খুশিতে তথ্য দেওয়া এবং ভিডিও কল থেকে বিরত থাকা খুবই জরুরি। একটা বিষয় খেয়াল করবেন, এই আইডি বেশিরভাগ নারীদের ছবি দিয়ে ব্যবহৃত হয়। এই নারীদের ছবি বেশ সুন্দরী হয়, অধিকাংশই হিন্দু সনাতন ধর্মী নামক হয়। অধিকাংশের লোকেশনই থাকে ভারত। তাদের আইডিতে কোনো মেজর কিছুই নেই, খালি কয়েকটা খোলামেলা ছবি আর ভিডিও ছাড়া। বন্ধুরা সাবধান, এই ধরনের হ্যাকিং ফেসবুক, WhatsApp কিংবা ইমোতেও হতে পারে। তাই আসুন সচেতন হই, নিজে জানি ও অন্যকে জানিয়ে দিই। উঠতি বয়সের তরুণরা এই ফাঁদে বেশি আটকে যাচ্ছে আজকাল। আসুন সচেতন হই অনলাইনের প্রতারণা থেকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ আপনাকে।